তো হ্যালো ফ্রেন্ডস, এই মালটা দেখতেই পাচ্ছেন, এটা রেডি হচ্ছে, এটা যাবে বাঁকুড়া জয় মা রক্ষাকালী সাউন্ড স্পেশাল যাচ্ছে। এখানে এই কটা দেখতে পাচ্ছেন, এই কটা হচ্ছে বক্সের। এখানে এই কটা দেখতে পাচ্ছেন, এই কটা হচ্ছে হর্ন লাইনের জন্যে। এটা মাইক্রোফোন ইনপুট আছে, এটা হচ্ছে অডিও ইনপুটের জন্যে, বক্স সাইড, হর্ন সাইড। আপনি যে পেছন দিকে মোবাইল ইনপুট থাকবে, আপনি যেই প্যানেলটা যেদিকে খুশি আপনি হর্ন লাইন, বক্স লাইন, যেই প্যানেলটা যেদিকে খুশি আপনি সেদিকে চাইলে আপনি নিতে পারবেন। এটা খুবই স্পেশাল যাচ্ছে, আমি একবার বলে দিচ্ছি। এটা মাস্টার আছে, ডবল বেস আছে, টোন আছে এবং ব্যালেন্স আছে। এটা হামিং আর ওভার বেসের ভলিউম ব্যালেন্স আছে। পঁয়তাল্লিশ আটান্নর ওপরে এই এই প্রথম স্পেশাল বাঁকুড়া যাচ্ছে জয় মা রক্ষাকালী সাউন্ডের কাছে। দু পিস যাবে, এটা যাবে, আর এক পিস রেডি হবে। তো আর এক পিস যেটা রেডি হবে শুধুমাত্র অনলি ফর কম্পিটিশান, শুধুমাত্র কম্পিটিশান করার জন্যই সেটা ইউজ করা হবে, আদার আদার্স পারপাসে নয়। তো সেটা আসবে। তো এখন এটা রেডি হচ্ছে। তো এখানে হামিংয়ের আর ওভার বেসের যে ভলিউমটা আছে, এই দুটো ব্যালেন্স আপনি লং থ্রো, কাছে দূরে আপনি সবটাই ব্যালেন্সে আপনি করতে পারবেন। তো সেটা টেস্টিংয়ের সময় আমি দেখাবো। আর এখানে এক পিস রেডি হবে, সেটা সিঙ্গেল প্যানেলে। এটা হচ্ছে আপনার পুরো বাংলা বাংলা মাল পুরো রেডি হবে। সার্কিট রেডি হয়ে গেছে বক্সেরটা। আর এটা পঁয়তাল্লিশ আটান্নর উপরে হবে হামিং ওভারবেস। এই সর্বপ্রথম যাচ্ছে বাঁকুড়া জয় মা রক্ষাকালী সাউন্ডের কাছে সিক্স ডি। তো ছয় পনেরো সেটা সম্ভবত বাংলা বক্সের সাথে কম্পিটিশান আছে। তো আপনারা দেখতে থাকুন। আর একটা গুড নিউজ হচ্ছে, মধ্যপ্রদেশ যেটা যাওয়ার ছিল সেটা হাতে মাল পেয়ে গেছে এবং ওটার টেস্টিং ভিডিও খুব শীঘ্রই চলে আসবে আজকালের মধ্যেই। তো সেটাও আমি শেয়ার করে দেবো টেস্টিং ভিডিও। তো সে টেস্টিং ভিডিও এলেই আমি শেয়ার করে দেবো। পঁয়তাল্লিশ আটান্ন সার্কিটের উপরে যেটা হামিং হামিং প্রথমে দিতাম আমি, তো এর সাথে এখন গানের ওপর এখন ওভারবেসটাও মারতে পারবেন। তো নিউ ভার্সন বলতে পারেন, সর্বপ্রথম যাচ্ছে বাঁকুড়া, কোতুলপুর যাচ্ছে এটা। তো আপনারা দেখতে থাকুন debashis audio system. তো একের পর এক আমি ভিডিও নিয়ে আসছি।